যারা যারা শেভ করে না তো শেভই ছাড়তে পারে না কি কোরআন শিখবে তাও জুমার দিনে করে শেভ আহ শোনো জুমার দিন কেয়ামত হবে কয় বছর পর হবে তা আমি জানি না কয় বছর পর হবে তা আমি জানি না আপনারা তো জানেন যে আল্লাহ সুবান জুমার দিনে কেয়ামত হবে দিন কি বার দিন কি বার যেই তোমার দেশে সিনেমা রিলিজ হয় কারণ তুমি ওটা দেখবা ও জানে আজকে ছুটি না আজকে কি ছুটি সো সিনেমা আজকে রিলিজ হবে যাতে তোমরা সবাই যা দেখতে পারো ওই দিন পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যাবে ওই দিন সমুদ্রের পানিগুলো উদ্দলিত হবে পাহাড় পর্বতগুলো কীট পতঙ্গের মতো হবে তারকা নক্ষত্র ঝরে পড়বে সূর্য আলোহীন হয়ে যাবে মাটি তার সবকিছু বের করে দিবে ওই দিন তুমি সিনেমা দেখো ভাই আর কালকে শুক্রবার জন্য আজকে বৃহস্পতিবার সারা রাত তুমি জেগে থাকবা কেন কালকে শুক্রবার তুমি জানো না কালকে তেয়ামতের দিন তেয়ামত কবে যদি কেউ আমাকে প্রশ্ন করে আমি বলি শুক্রবার আমি বলি কি শুক্রবার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমিন দিদি ভাইরা যাই হোক শোনেন যার যা হয়েছে হয়েছে ওকে দাড়ি কাটা নেশা করা ইয়া বা মদ গাঁজা খাওয়া জানা করা নামাজ ত্যাগ করা মানে নামাজ পড়েন নাই ওকে কি পড়েন নাই আমার সাথে একটু বলেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই জানা করছেন মদ খাইছেন ওকে এগুলো তো পাপ পাপ না আজকের যুগে আজকের যুগে সবচেয়ে কোন পাপে বেশি মানুষ জড়িত বলতে পারেন সুদ ঘোষ জেনা আসলে প্রথম হবে জেনা প্রথম হবে কি এর আগে হবে নেশা এর আগে কি হবে নেশা কারণ নেশাকে তো নেশাই মনে করেন অনেক আজকের যুগে ভাই শোনেন এই সমাজ থেকে আপনি বলেন যে সমাজে জেনা নাই নেশা নাই আর কিস্তি সুদ নাই কি অপরাধ আছে বলেন তুমি বলতে পারো কি অপরাধ আছে হ্যাঁ মেয়ে যেটা বোরখা পরেন এটা জেনার সাথে সম্পর্কিত বোরখা না পরা কিসের সাথে সম্পর্কিত জেনার সাথে সম্পর্কিত ওই যে জর্দা খায় তামাক খায় ওই যে সিগারেট খায় নেশার সাথে সম্পর্কিত সাথে নেশার সাথে ওকে নেশা নাই সমাজে তার সিগারেট জর্দা তামাক ইয়াবা গাঁজা মদ নাই জানা নাই তোমাদের গ্রামে জানা নাই মানে কি নাই মানে কোনো মেয়ে খোলা মেলা শুধু জামা পরে রাস্তায় হাঁটতেছে না মানে কোনো ভাবি তার দেবর সাথে দেখা দিচ্ছে না মানে স্কুলের ছেলে মেয়েরা আলাদা আলাদা পৃথক মেয়েকে মেয়ে পড়াচ্ছে ছেলেকে ছেলে পড়াচ্ছে তাদের স্কুল মাদ্রাসা পৃথক জানা নাই কি নাই জানা নাই মানে পার্কে কোনো ছেলে মেয়ে হাত ধরে হাঁটতেছে না মানে বাপ মেয়ে ছেলে মেয়ে সবাই মিলে বসে বসে নাচ দেখতেছে না মানে ওই যে কোনার দোকান আছে না কোনার দোকান ওই দোকানে যে টেলিভিশনটা চলে সবাই পান খায় আর বসে বসে দেখে নাটক সিনেমা সবাই মিলে জানা এটা নাই এটা কি নাই তোমার গ্রামে কি অপরাধ আছে বলো নাই আরে ভাই নাই ভাই জানা নাই কি নাই জেনা নাই আরে ধরে নিলাম তর্কের খাতিরে কথা বুঝেন তর্কের খাতিরে ধরে নিলাম জেনা নাই কি নাই নেশা নাই কি নাই হারাম উপার নাই মানে সুদ ঘুষ মিথ্যা কথা বলে এসে করা হারাম উপার জন্য নাই কি অপরাধে আপনারা অপরাধ দিব তোমরা কি মানুষ খুন করেন আপনারা মানে শুন করেন আপনাদের ঘরে কি ঘরে ঘরে চোর ডিলডিলি মারামারি করেন একজন আরেকজনকে ডেলি গালা করেন আসলে আপনার অপরাধটা কি তাই আর সলা আদায় করেন না সলা আদায় করেন এটা তো এটা আমি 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 দেখেন আমি বলতে চাচ্ছিলাম যে জেনা নেশা হারাম জন্য এই তিনটাকে বাদ দিলে আমাদের সমাজে তেমন বেশি অপরাধ নাই জানেন আসেন আজকে আপনাদের কিছু ফর্মুলা বলে যাই ফিরে আসার জীবনে যত জেনা করেছেন জীবনে যত নেশা করেছেন বোন ভাই জীবনে যত জেনা করেছ যত সিনেমা নাটক দেখেছ যত গান বাজনা দেখেছ যত আজে বাজে অশ্লীলতায় তুমি লিপ্ত ছিলা যত নেশায় তুমি লিপ্ত আছো ভাই আমার শোন তিনি সুভান চালা বলছেন অথপর যে ফিরে আসে অথপর যে গুনাহার করবে না সিদ্ধান্ত নিয়ে নিছে ওয়া মানা ইমান আনে ওয়া আমিলা আমানান স এবং সৎ সম্পাদন করে ফাউলা ই খাইউবাদ্দুলুল্লাহ হুসৈয়াতিম হাসানা যেই জানাকারি বলেছে আল্লাহ আর করব না যেই নেশা বলেছে আল্লাহ আর করব না বলার পর ইমান এনেছে কিছু ভালো কাজ করেছে আল্লাহ বলছে যে জেনাকারীর জেনা নেশা করের নেশা অপরাধীর অপরাধ নেকিতে পরিবর্তন করবে আল্লাহ সুবহানাল্লাহ ওয়াকানাল্লাহু গফুরর রহিম কারণ তিনি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল পরম দয়ালু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বড়লে যেটিনি বলেন

হে আদমের ছেলেরা হে আদমের ছেলে মেয়ের ধরি দরিদ্র যত আছো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম নন মুসলিম নাস্তিক আস্তিক যত মানুষ আদমের ছেলে মেয়ে আছে সবাইকে লোক হে আদমের ছেলে মেয়েরা মুসলমান না কিন্তু বাবা আদমের ছেলে মেয়ে এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে মানে আর মানে না এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে ডাকে আর ডাকে না এ পৃথিবীতে যত মানুষ আল্লাহ স্বীকৃতি দেয় আর দেয় না এই পৃথিবীর যত মুশরিকরা আছে মামাহিদরা আছে মোট কথাই এই পৃথিবীতে যত মানুষ আছে যত মানুষ সবার জন্য একটা দারুণ দারুণ সুসংবাদ আছে ভাই আল্লাহ বলছেন যে আদম হে আদমের সন্তানরা ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফরতু লাকা যদি তোমরা আমি আল্লাহকে ডাকো আমার কাছে ফিরে আসো আমাকে ডাকো ডাকোলে তোমাদের ক্ষমা করব আলা উবালি ও ছেলে করবো ছেলেমেয়েরা উবালি যদি আমাকে ডাকো আর ফিরে আসো আমার আল্লাহর কাছে তোমার গুনাহ যাই হোক না কেন আমি ক্ষমা করব। ইয়া ইবনে আদম হে সন্তানরা لو بلغت جنوبك عنان যদি তোমাদের গুনা আসমানের মেঘবালা পর্যন্ত পৌঁছায় ثم استغفرني অথপর তোমরা যদি বলো আল্লাহ আমাকে माफ করেন আল্লাহ বলছে غفرت لك و لا وبالি তোমাকে माफ করব কারো পরোয়া করব না কিন্তু কি একটা শর্ত আছে ইয়া আদম হে আদমের সন্তানরা انك لو اتيتني بقراب الارض خطئه হে আদমের ছেলে মেয়েরা তোমরা যদি এই জমিন পূর্ণ অপরাধ নিয়ে আমি আল্লাহর কাছে আসো ثم لقيتني অতঃপর আমি আল্লাহ জমিনপূর্ণ তোমার একজনের অপরাধের মধ্যে لا تشركوا بي شيئا তোমার জমিন ভর্তি অপরাধ কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমি আমার সাথে শিরিক করUnix আল্লাহ বলছেন যে বিহা মেরা শোনো তোমার জমিন পূর্ণ অপরাধের মধ্যে যদি শিরিক না থাকে আমি আল্লাহ জমিন পূর্ণ ক্ষমা নিয়ে এসে ক্ষমা করে দেবো